এক, পি এর স্থানাঙ্ক এক্স কমা ওয়াই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব কত? আমরা জানি আমরা জানি কোনো বিন্দুর স্থানাঙ্ক যদি দেওয়া থাকে এক্স কমা ওয়াই স্থানাঙ্ক দেওয়া থাকলে এখন এক্স অক্ষের দূরত্ব হবে এক্স অক্ষের দূরত্ব হবে ওয়াই এবং ওয়াই অক্ষের দূরত্ব হবে এক্স। এই কোশ্চেনটিতে ওয়াই অক্ষের দূরত্বের কথা বলছে, তাই এটির অ্যান্সার হবে এক্স। দুই, পি এর স্থানাঙ্ক ওয়ান কমা থ্রি বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব কত? যেহেতু এখানে এক্স অক্ষের দূরত্বের কথা বলছে, তাই অ্যান্সার হবে থ্রি, মানে ওয়াই এর স্থানাঙ্ক। এখানে এখানে অ্যান্সার হবে গ। তিন, পি এর স্থানাঙ্ক থ্রি কমা ফোর বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব কত একক? এক্স অক্ষের দূরত্বের কথা বলছে, তাহলে অ্যান্সার হবে ওয়াই এর স্থানাঙ্ক, অ্যান্সার খ। চার, যদি পি এর স্থানাঙ্ক ওয়ান কমা মাইনাস ওয়ান এবং কিউ এর স্থানাঙ্ক থ্রি কমা মাইনাস ফোর হয়, তবে পি কিউ ইকুয়াল কত একক? তাই পি কিউ ইকুয়াল কত একক এটি করার জন্য এটি করার জন্য মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র লেখা লাগবে। তাই X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার বা টু বা X two minus X one তার whole square plus Y two minus Y one তার হোল স্কোয়ার। যে কোনো একটা সূত্র দিয়েই এই ম্যাথটি করা যায়। তাই রুট ওভার এক্স, তো আমরা দ্বিতীয়টি দিয়ে করব, এক্স টুর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান তার whole square plus four minus মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। এখানে টু থাকে, টু এর উপরে স্কোয়ার দিলে ফোর প্লাস ফাইভের উপরে স্কোয়ার দিলে পঁচিশ ইকুয়াল রুট উনতিরিশ। এটির অ্যান্সার হচ্ছে গ। পাঁচ, জিরো কমা মাইনাস ওয়ান এবং টু কমা মাইনাস থ্রি বিন্দুর দুইটির মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র আমরা জানি root over two minus zero তার whole square plus minus three minus সূত্রের মাইনাস, এখানে আছে মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস তার হোল স্কোয়ার। তাই রুট ওভার এখানে ক্যালকুলেশন করলে ফোর ফোর থাকে, পরেছে প্লাস টু মাইনাস টুর উপর স্কোয়ার দিলে ফোর হয়, তাহলে রুট ওভার এখানে টু রুট টু অ্যান্সার। এটির অ্যান্সার হচ্ছে খ। মূলবিন্দু এবং টু কমা টু বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত? তাই মূল বিন্দু আমরা জানি মূল বিন্দু হচ্ছে জিরো কমা জিরো এবং টু কমা টু বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তা আমরা মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র জানি X two minus X one whole square plus Y two minus Y one তার whole square equal root over X X two এর মান হচ্ছে টু মাইনাস এক্স ওয়ানের মান জিরো তার হোল স্কোয়ার প্লাস ওয়াই টুর মান হচ্ছে টু মাইনাস জিরো তার whole square root over root over এখানে four plus four root over eight equal two root two. এটির অ্যান্সার হচ্ছে খ। মূলবিন্দু থেকে মাইনাস ফাইভ কমা ফাইভ ও ফাইভ কমা পি বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে পি এর মান কত? মূলবিন্দু থেকে প্রথমে এই পয়েন্টের দূরত্ব নির্ণয় করব, আবার মূলবিন্দু থেকে এই পয়েন্টের দূরত্ব নির্ণয় করব।
তাই মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ কমা ফাইভ এর মধ্যবর্তী দূরত্ব এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে রুট পঞ্চাশ ইকুয়াল মূল বিন্দু থেকে ফাইভ কমা পি এর মধ্যবর্তী দূরত্ব হচ্ছে পি স্কোয়ার প্লাস পঁচিশ। তো এখান থেকে পি এর মান দাঁড়ায় পি ইকুয়াল, ক্যালকুলেশন করার পর পি এর মান দাঁড়ায় ফাইভ। তো এটির অ্যান্সার হচ্ছে গ। আট, এ এর স্থানাঙ্ক থ্রি কমা মাইনাস সিক্স বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব এবং বি এর স্থানাঙ্ক এ কমা মাইনাস ফোর বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব সমান হলে এ এর মান কত? এ এর স্থানাঙ্ক থ্রি কমা মাইনাস সিক্স বিন্দু হতে এক্স অক্ষের দূরত্ব হচ্ছে মাইনাস সিক্স। বি এর স্থানাঙ্ক এ কমা মাইনাস ফোর বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব root over A square plus ষোলো। তাই যদি দূরত্ব যদি সমান হয় তাহলে root over A square plus ষোলো ইকুয়াল মাইনাস সিক্স। এটিকে ক্যালকুলেশন করার পর এর মান দাঁড়ায় এটিকে ক্যালকুলেশন করার পর এর মান দাঁড়ায় রুট বিশ। এটির অ্যান্সার হচ্ছে খ। নয়, অক্ষদ্বয় দ্বারা মাইনাস টু কমা জিরো ও জিরো কমা টু বিন্দুগামী রেখার খণ্ডিত অংশের দৈর্ঘ্য কত? যদি অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের দৈর্ঘ্যের কথা বলে তখন যেই দুইটি পয়েন্ট যেই দুইটি পয়েন্ট দেওয়া থাকবে ওই দুইটি পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করলেই হবে। তাই এই জিরো মাইনাস তাহলে প্লাস টু তার whole square plus two minus zero তার হোল স্কোয়ার। এখানে প্লাস হয়েছে, এই সূত্রের মাইনাস আর এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, ইকুয়াল রুট ওভার এখানে ফোরের ফোর হবে, এখানেও ফোর হবে, ক্যালকুলেশন করলে টু রুট টু অ্যান্সার। এটির অ্যান্সার হচ্ছে খ। দশ, পি এর স্থানাঙ্ক ফাইভ কমা ফোর বিন্দুটি এক্স ওয়াই সমতলে কোন চতুর্ভাগে অবস্থান করবে? তো এখানে চতুর্ভাগের অবস্থানের ক্ষেত্রে প্রথম চতুর্ভাগে হচ্ছে প্লাস প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে মাইনাস মাইনাস, চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস। এখানে পি এর স্থানাঙ্ক দেওয়া আছে প্লাস ফাইভ প্লাস ফোর, এটির অ্যান্সার হবে ক নাম্বার, প্রথম চতুর্ভাগ। এগারো, মূল বিন্দু থেকে এ এর স্থানাঙ্ক ফোর কমা কে, বিন্দুর দূরত্ব ফাইভ একক হলে কে এর ধনাত্মক মান নির্ণয় করো। মূল বিন্দু হচ্ছে জিরো কমা জিরো এবং এ এর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা কে, এই দুইটি অংশের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। তাই ফোর মাইনাস জিরো তার whole square plus K minus zero তার হোল স্কোয়ার, ক্যালকুলেশন করার পর ষোলো প্লাস কে স্কোয়ার। এর মধ্যবর্তী দূরত্ব যদি ফাইভ একক হয়, শর্ত মতে শর্ত মতে রুট ওভার ষোলো plus K square equal five, ষোলো প্লাস কে স্কোয়ার ইকুয়াল পঁচিশ, K square equal root nine. এখানে ক্যালকুলেশন করার পর প্লাস মাইনাস থ্রি আসে। তো এখানে বলছে কে এর ধনাত্মক মান নিতে, কে এর ধনাত্মক মান হচ্ছে, এটির অ্যান্সার হবে ক।